প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রলয়োল্লাস কবিতা থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন দেব। যারা পুরনো স্টুডেন্ট আছো তোমরা প্রশ্নগুলোকে রিভাইজ করবে, আর যারা নতুন এসছো চ্যানেলটিতে তোমাদের বলছি তোমরা এই প্রশ্নগুলো তৈরি করে তারপরেই কিন্তু তোমরা মাধ্যমিকের পরীক্ষায় অবতীর্ণ হবে। আশা করি তোমাদের প্রশ্নগুলো কাজে লাগবে। লেখক কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে কবির এই মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। কবির এই মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে চরাচর স্তব্ধ কেন? চরাচর স্তব্ধ কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, ওই সঙ্গে লেখো কবি অট্টরোলের হট্টগোলে এই কথাটি বলেছেন কেন? পরের প্রশ্ন লিখবে, দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে দ্বাদশ রবির পরিচয় দাও, ওই সঙ্গে লিখবে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটি যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই তোমাদের নিজস্ব মতামত তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন লিখবে, very very important question, inverted comma দিয়ে লিখবে তোরা সব জয়ধ্বনি কর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কবির এই কথা বলার কারণ সংক্ষেপে উল্লেখ করো।
পরের প্রশ্ন লিখবে, প্রলয়োল্লাস কবিতার বিষয় সংক্ষেপ সংক্ষিপ্ত উল্লেখ করে কবিতাটির নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, রক্ত তাহার কৃপান ঝোলে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে কৃপান শব্দের অর্থ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, ওই সঙ্গে লেখো উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। আজকে এই পর্যন্ত। এই কটা প্রশ্নই করলে আশা করি তোমাদের প্রলয়োল্লাস কবিতা থেকে তোমাদের যাবতীয় প্রশ্ন সলভ হয়ে যাবে। এই প্রশ্ন কটা তুমি ভালো করে তৈরি করো এবং মনে রেখো আর কদিন পরে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা, সে কথা মাথায় রেখে তোমাদের কিন্তু এগোতে হবে। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.